প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের জীবন ও জীবিকা বইয়ের চতুর্থ অধ্যায় ব্যবসায়ের আইডিয়া বানাই এর আটাত্তর ও উনআশি পৃষ্ঠার সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। আটাত্তর পৃষ্ঠায় লক্ষ্য করো আছে সমূল্যায়ন। এখানে চারটি প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্ন, ব্যবসায় সফল একজন উদ্যোক্তা হিসেবে তোমার মাঝে কি কি গুণ রয়েছে বলে তুমি মনে করো? দ্বিতীয় প্রশ্ন, উক্ত গুণাবলীর পরিচর্যার জন্য তোমার কি কি দক্ষতার অনুশীলন করা প্রয়োজন বলে মনে করছো? তৃতীয় প্রশ্ন, তোমার নির্বাচিত ব্যবসার আইডিয়াটি বাস্তবায়ন কিভাবে আমাদের দেশের কল্যাণে কাজ করতে পারবে বলে ভাবছ? এবং সর্বশেষ চার নম্বর প্রশ্ন, একটি যুগসই ব্যবসার উদ্যোগ গ্রহণ করার পর তা সফল বাস্তবায়নে ব্যর্থ হলে তুমি কি করবে? তাহলে চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, ব্যবসার সফল একজন উদ্যোক্তা হিসেবে তোমার মাঝে কি কি গুণ রয়েছে বলে তুমি মনে করো? এর সমাধান হবে, ব্যবসার সফল একজন উদ্যোক্তা হিসাবে আমার মাঝে যেসব গুণ রয়েছে বলে মনে করি তা নিম্নরূপ। এক, যথাসময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ। দুই, সৃজনশীলতা দিয়ে নতুন নতুন ধারণার উদ্ভব। তিন, সুশৃঙ্খল পরিকল্পনা ও পরিবীক্ষণ। চার, কাজের প্রতি নিমগ্ন ও আন্তরিকতা। পাঁচ, স্বাধীন উদ্যোগ গ্রহণের মানসিকতা। ছয়, কাজের প্রতিশ্রুতি রক্ষা। সাত, কাজের গুণগত মান ও দক্ষতার ছাপ। আট, ঝুঁকি গ্রহণ করার মানসিকতা। নয়, নেতৃত্ব প্রদানে দক্ষতা। এবং দশ, আত্মবিশ্বাস ইত্যাদি। দ্বিতীয় প্রশ্ন ছিল, উক্ত গুণাবলীর পরিচর্যার জন্য তোমার কি কি দক্ষতা অনুশীলন করা প্রয়োজন বলে মনে করছো? এর সমাধান হবে, ব্যবসা সফল একজন উদ্যোক্তার গুণাবলী পরিচর্যার জন্য আমার যেসব দক্ষতা অনুশীলন করা প্রয়োজন বলে মনে করছি তা হলো: এক, সঠিক পরিকল্পনা প্রণয়ন। দুই, দীর্ঘ সময় কাজ করার মানসিকতা।
তিন, কাজের গুণগত মান ও দক্ষতা বৃদ্ধি। চার, দলগতভাবে কাজ করার দক্ষতা। পাঁচ, সঠিক সময়ে কাজ সম্পন্ন। ছয়, নিয়মিত বাজার গবেষণা ও বিশ্লেষণ। সাত, আর্থিক ব্যবস্থাপনার দক্ষতা। আট, সৃজনশীলতার বিকাশ ইত্যাদি। তৃতীয় প্রশ্ন ছিল, তোমার নির্বাচিত ব্যবসার আইডিয়াটি বাস্তবায়ন কিভাবে আমাদের দেশের কল্যাণে কাজ করতে পারবে বলে ভাবছ? এর সমাধান হবে, আমার নির্বাচিত ব্যবসার পণ্যের হোম ডেলিভারি আইডিয়াটির বাস্তবায়ন যেভাবে আমাদের দেশের কল্যাণে কাজ করতে পারবে বলে ভাবছি তা হলো: এক, নতুন কর্মসংস্থানের সৃষ্টি। দুই, আর্থিক বাজারের গতিশীলতা। তিন, দেশের অর্থনৈতিক উন্নয়ন। চার, জীবনযাত্রার মান বৃদ্ধি। পাঁচ, পণ্য সরবরাহে আধুনিক প্রযুক্তি। ছয়, গ্রাহকের সময় বাঁচানো ইত্যাদি। সর্বশেষ প্রশ্ন ছিল, একটি যুগসই ব্যবসার উদ্যোগ গ্রহণ করার পর তা সফল বাস্তবায়নে ব্যর্থ হলে তুমি কি করবে? এর সমাধান হবে, একটি যুগসই ব্যবসার উদ্যোগ গ্রহণ করার পর তা সফল বাস্তবায়নে ব্যর্থ হলে আমি যা করব তা হলো: এক, ব্যর্থতার কারণ অনুসন্ধান। দুই, অনুসন্ধানের তথ্য বিশ্লেষণ। তিন, বাজার চাহিদা পর্যালোচনা। চার, আর্থিক লেনদেনের বিশ্লেষণ। পাঁচ, বিশেষজ্ঞদের সাথে মতবিনিময়। ছয়, ব্যর্থতা নিরসনে পদক্ষেপ। সাত, মানসিকভাবে দৃঢ়তা ইত্যাদি। এই ছিল স্বমূল্যায়নের চারটি প্রশ্নের সমাধান। এরপরে আছে, এই অধ্যায়ে আমরা যা যা করেছি প্রযোজ্য ঘরে টিক চিহ্ন দাও। তো চলো এখন আমরা এ ছকের সমাধান দেখে নিই।
এ অধ্যায়ের কাজসমূহ: এক, স্থানীয় সম্পদ সম্পর্কে ধারণা অর্জন, এটা আমরা ভালোভাবে করেছি। দুই, স্থানীয় বাজার সম্পর্কে অনুমান, ভালোভাবে করেছি। তিন, স্থানীয় বাজার পর্যবেক্ষণ, আংশিক করেছি। চার, স্থানীয় বাজার পর্যালোচনা, ভালোভাবে করেছি। পাঁচ, কেস স্টাডির মাধ্যমে ব্যবসার আইডিয়া সম্পর্কে ধারণা অর্জন, ভালোভাবে করেছি। ছয়, দলগতভাবে ব্যবসার আইডিয়া অনুসন্ধান, ভালোভাবে করেছি। সাত, দলগতভাবে ব্যবসার আইডিয়া প্রণয়ন, ভালোভাবে করেছি। এবং সর্বশেষ আট, দলগতভাবে ব্যবসার আইডিয়া সেমিনারে উপস্থাপন, এটিও ভালোভাবে করেছি। এখানে ভালোভাবে করেছি জন্য পাঁচ পয়েন্ট, আংশিক করেছি জন্য তিন পয়েন্ট। এভাবে যদি তোমার পয়েন্ট ক্যালকুলেশন করো তাহলে তোমার পয়েন্ট আসবে, তোমার প্রাপ্ত স্কোর হবে আটত্রিশ আউট অফ চল্লিশ, অর্থাৎ চল্লিশের মধ্যে আটত্রিশ। এই ছকের নিচে আছে অভিভাবকের মতামত। এখানে লিখবে এই অধ্যায়ের কাজগুলো যথেষ্ট যথাযথ ও যথেষ্ট উৎসাহ নিয়ে করেছে। এরপর আছে এ অধ্যায়ে নতুন যা শিখেছি। আর শিক্ষকের মন্তব্য, শিক্ষকের মন্তব্য তোমার লেখার প্রয়োজন নেই, এটা শিক্ষক লিখবে। আমরা এখন এ অধ্যায়ে নতুন যা শিখেছি এর সমাধানটি দেখে নেব। এর সমাধান হবে ব্যবসার আইডিয়া বানায় অধ্যায় থেকে নতুন যা শিখেছি তা নিম্নরূপ। এক, স্থানীয় সম্পদ সম্পর্কে ধারণা অর্জন। দুই, স্থানীয় বাজার সম্পর্কে অনুমান। তিন, স্থানীয় বাজার পর্যবেক্ষণ। চার, স্থানীয় বাজার পর্যালোচনা। পাঁচ, কেস স্টাডির মাধ্যমে ব্যবসার আইডিয়া সম্পর্কে ধারণা অর্জন। ছয়, দলগতভাবে ব্যবসার আইডিয়া অনুসন্ধান। সাত, দলগতভাবে ব্যবসার আইডিয়া প্রণয়ন। এবং আট হলো দলগতভাবে ব্যবসার আইডিয়া সেমিনারে উপস্থাপন। এরই সাথে চতুর্থ অধ্যায়ের সমাপ্তি।
আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে পঞ্চম অধ্যায় আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয়, এখান থেকে বিভিন্ন প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।